আজকে আমরা আমাদের সমাজে হাদিস না মেনে হুজুর মানি। আজকে আমরা আমাদের সমাজে কি করি? হাদিস নামে কি করি? হুজুর মানি। যেমন উদাহরণস্বরূপ আমরা আহলুল হাদিসরা এই দেশের বুকে বারবার একটা কথা আপনাদেরকে বলে আসছে, দেখেন তো আপনারা লক্ষ্য করেছেন কিনা, ইদা গরাবাতু শামস, যখনই সূর্য ডুবে যায় তখনই আফতার সাইম, সাইম কি করবে? ইফতারি করবে। যখনই সূর্য ডুবে যায় সাইম কি করবে? ইফতারি করবে, বলেছেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর এটা হলো হাদিস, ইজা গরাবাতি শামস ফাকাদ আফতারা সাইম, যখনই সূর্য ডুবে যায় তখনই ইফতারি করবে, বলেছেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এটা কি হাদিস? আমরা বারবার বলে আসছি, আহলুল হাদিস ও আলেম ওলামা বারবার বলে এসেছে, বারবার তাদেরকে ফিতনাবাজ বলেছে, বলে নাই? বারবার তাদেরকে ফিতনাবাজ বলেছে, ইহুদিদের দালাল বলেছে, খ্রিস্টানদের এজেন্ট বলেছে, আরো যত যা বলা যায় সব গালি তারা দিয়েছে। আজকে বলুন তো দেখি, আমাদের ইফতারের 1 মিনিট আগে কেন ইফতারি হচ্ছে? তার মানে ওরা হাদিস মানে না, ওরা মানে কি? হুজুর। কথা, আমার কথা বুঝতেছেন আপনারা? কথা বলেন। ওরা হাদিস মানে না, ওরা মানে কি? হুজুর মানে। ওই যে ইসলামিক ফাউন্ডেশন থেকে দিয়ে দিয়েছে লিখে, তাই ওরা মানতেছে। অথচ হাদিস আজীবন আমরা বললাম, হাদিস আমরা আজীবন বললাম যে ইজা গরাবাতি শামস, যখনই সূর্য ডুবে যায় ফাকাদ আফতার সাইম, সাথে সাথে রোজাদার সিয়াম পালনকারী ব্যক্তি ইফতারি করবে। কোনোদিন মানে নাই, বরঞ্চ তারা আমাদেরকে গালি দিয়েছে। আমাদেরকে কি করেছে? গালি দিয়েছে। বলুন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইত্তেবা এটা হলো? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইত্তিবা তখন হবে যখন হাদিস পেয়েছি, হাদিস পাওয়ার সঙ্গে সঙ্গে ওটাকে আমি মেনে নিয়েছি। ওটা তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য অনুসরণ, ওটা তো ইত্তেবায়ে রাসূল। যখন ইত্তেবায়ে রাসূল আমরা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করব, আনুগত্য করব, তখন তো আমরা জান্নাতে যাব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য বাদে ব্যতি রেখে আমরা কেউ জান্নাতে প্রবেশ করতে পারবো? কোনোদিন সম্ভব? কোনোদিন নয়। ঠিক এমনিভাবে আজকে দেখেন, এই যে নিয়তের যে বিষয়গুলো আমরা বললাম, এই জুম্মার গত জুম্মায় বলেছিলাম প্রথমের দিকে যে নিয়তের যে বিষয়গুলো আসছে, এখন আজকে আমাদের সমাজে নিয়ত নিয়ে যে আলোচনাটা আমি করলাম, ভাইরে যে পরিমাণ তাতে গালি আসতেছে নিয়ত নিয়ে, মানে তুই জারজ সন্তান পর্যন্ত, মানে আমি জারের সন্তান পর্যন্ত তারা আমাদেরকে বলছে। বলুন তো দেখি, এই নিয়তের একটা হাদিস কি তারা এখনো পর্যন্ত দিতে পেরেছে? কথা বলেন, এখনো পর্যন্ত একটা হাদিস, ওই যে নিয়তগুলো বানিয়েছে মুখে বলার হাদিস, এখনো পর্যন্ত একটাও দিতে পেরেছে? অথচ বারবার আমরা বলছি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কি, ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেকটা কাজ তার নিয়তের উপর নির্ভর করবে। কিন্তু নিয়ত মূলত কি? মনের সংকল্প, হৃদয়ের সংকল্প, ইচ্ছে পোষণ করার নাম হচ্ছে নিয়ত। নিয়ত মানে এই নয় যে মুখে একটা নিয়ত নিজে নিজে তৈরি করে তারপরে আমি বলবো, এটার নাম কি নিয়ত? কখনো নয়। তাহলে ওরা কি মানছে? হুজুর লিখে দিয়েছে। হুজুর কে লিখে দিয়েছে বলেন? কে লিখে দিয়েছে বলেন? হুজুর লিখে দিয়েছে, তাই মানছে। হাদিস আছে কি সেটা তারা মানছে না। আজকে তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইত্তেবা আমরা করলাম কতটুকু?